নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি দুধ পুলি। শীতকাল আসবে অথচ পিঠে খাওয়া হবে না, পিঠা পুলি হবে না, তা তো আর হয় না। তো চলুন টাটকা খেজুরের গুড় দিয়ে পিঠা পুলি বানানো যাক। তো প্রথমে একটা ননস্টিকের কড়াই নিয়েছি, তার মধ্যে খেজুর গুড়ের পাটালি নিয়েছি একটু ভেঙে, আর কোরানো নারকোল দিয়েছি। এবার একটু ফোটানো দুধ দিয়েছি। এবার ওটাকে একটু মিশিয়ে নেব। এবার মাওয়া দিয়ে দেবো, যেটা আপনার বাড়িতেও বানিয়ে নিতে পারেন বা মিষ্টির দোকানে পাওয়া যায়, সেটা কিনে নিতে পারেন। এবার পুরটাকে রেডি করে নেব। এটাকে আর কিছুই না, শুধু একটু টাইট করে এটাকে নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা কড়াইয়ে জল দিয়ে দেব। জলের মধ্যে এক চামচ ঘি দেব আর খুব সামান্য লবণ দেব। এটা একটু মিশে গেলে চালের গুঁড়ো দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে খুন্তি দিয়ে, যতক্ষণ না এটা ঘন হয়ে যায়। ঘন মানে একদম টাইট হয়ে যায়, যেমন আটা মাখলে যেরকম একটা ডো তৈরি হয় ওরকম যতক্ষণ না হয় ততক্ষণ এটাকে নাড়িয়ে যাব, কিন্তু খুবই কম আঁচে করতে হবে, কোনোভাবেই যেন ধরে না যায়, ধরার যে গন্ধ এর মধ্যে যেন না আসে, তাহলে সবটা চেষ্টা বৃথা হয়ে যাবে, পিঠে পুলি একদমই ভালো হবে না। দুধ পুলি খুবই একটা সুস্বাদু পিঠে, তো এটা অবশ্যই বানাবেন, এরকম প্রসেস ফলো করে বানাবেন, একটা পিঠেও ফাটবে না, ভাঙবে না, খুব সুন্দর হবে খেতে। এবার এটা এরকম দেখুন একটা আটার মণ্ড টাইপের হয়ে গেছে, যেটা চালের মণ্ড বানিয়েছি। এবার এটা একটু গরম থাকতে থাকতে একটু মেখে নেব। অবশ্যই আমার হাতে যেটা আমি নাড়তে পারি সেরকম অনুযায়ী গরমটা নেব। এখন গরমটা একটু বেশি আছে, তা একটু ঠান্ডা হতে দেব। তারপর এটাকে আমি ভালো করে মেখে নেব। এদিকে আমি একটা কড়াইয়ে দুধ নিয়ে নিয়েছি, আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। এবার দুধটাকে ফুটতে দেব। দুধটা ফুটলে আঁচটাকে একদম কমিয়ে দেব, কারণ দুধটাকে আমি খুব একটা ঘন করব না, দুধটা জাস্ট ফুটবে আর আঁচটাকে আমি কমিয়ে দেব। তারপর এরকমভাবে আটার লেচি কাটার মতো, লুচি করলে যেরকম আটার লেচি কাটি ওরকমভাবে কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে সেটাকে হাতে সাহায্যে গোল করে এরকম একটা ঠোলা টাইপের করতে হবে। তারপর পুরটা ভরে দিয়ে এরকমভাবে দুটো দিক চেপে নিয়ে যেরকমভাবে আমি করছি এরকমভাবে করে নিতে হবে। এবার এখানে আপনারা যে কোনো ডিজাইনই করতে পারেন। আমি এরকমভাবে একটু এরকম গ্যাপ গ্যাপ করে এরকম করে দিয়েছি, এরকম একটাও হয়, আবার যেরকম খুশি করতে পারেন, স্পুনের সাহায্যেও করা যায়, তো আপনাদের যেমন ইচ্ছে। আবার পুরোটা এরকম না করে এমনি দুটো দিক চেপে একটু মুড়িয়ে দিলেই নর্মাল যেরকম হয় ওরকমও করা যায়। আর একটা বানিয়ে নিচ্ছি, দেখুন।
এরকম একটা ঠোলার মতো করে তার মধ্যে পুরটা নিয়ে একটু গোল করে দেব, তারপর দুটো দিক মুড়ে নেব। এরকমভাবে পুরো পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। আর দুধটা একদম অল্প আঁচে দিয়ে দিয়েছি যাতে দুধটা ঘন না হয়, কারণ আমি পিঠেগুলোকে একদম প্রথম দিকেই দুধে ফেলে দেবো দুধটা ফুটে ওঠার পরই, যাতে দুধও ঘন হবে, পিঠেগুলোও সিদ্ধ হবে দুধের মধ্যে। অনেকে কি করে, এ দেখুন সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এবার ফুটে ওঠা দুধের মধ্যে সব পিঠেগুলো ফেলে দেবো। অর্ধেকটা পিঠে দেওয়ার পর একবার নেড়ে দেবো, তারপর বাকিগুলো দিয়ে দেবো। তারপর এবার ফুটতে দেবো। দেখুন কি সুন্দর ফুটছে, একটাও ভাঙেনি। অনেকে কী করে দুধটা ঘন হয়ে যাওয়ার পর পিঠেগুলো ফেলে, তো আমার মনে হয় ওতে টেস্টটা অতটা ভালো আসবে না, কারণ পুরোটা যদি দুধে সিদ্ধ করা হয় সেটা টেস্টটা বেশি ভালো আসবে। এবার আমি একটা 10 টাকা দামের আমুলের প্যাকেট নিয়েছি, সেটা একটু গরম দুধ বাটির মধ্যে নিয়ে সেটা গুলে নিয়েছি। এবার এই পিঠে সিদ্ধ হওয়ার এই দুধের মধ্যেই দিয়ে দেবো, একসাথে সবই ফুটবে। দেখুন কীরকম মালাই জমে গেছে। এটা হালকা চামচে করে নিয়ে নেব, খুন্তি টুন্তি ইউজ করা যাবে না একদমই, কারণ পিঠেগুলো কেটে ভেঙে যেতে পারে। তো কড়াইয়ের ধারে যেগুলো লেগেছে ওইগুলোকে একটু করে দেবো, মিশিয়ে নেব। দুধ আমার ঘন হয়ে এসছে, খুব বেশি ঘন করলে হবে না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু টেনে নেবে। পুলিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি খেজুর গুড়ের পাটালি দিয়ে দেবো। এখানে আপনারা যে নলেন গুড়, ঝোলা গুড়টাও ইউজ করতে পারেন। গুড়টা যত খাঁটি হবে তত এর টেস্ট মানে বেরিয়ে আসবে, তত ভালো লাগবে। আর শীতকাল মানেই তো পিঠে পুলি, মটরশুঁটির কচুরি, এগুলো ছাড়া তো শীতকাল জমে না। এবার একটা এলাচকে থেতো করে দিয়ে দেবো, যাতে খেজুর গুড়ের ফ্লেভারটাও ভালো থাকে, অথচ এলাচের হালকা একটা গন্ধ পাওয়া যায়। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এরকম অবস্থায় আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো, কারণ বাদবাকি যে ঝোলটা আছে সেটা তারপর পিঠেতে টেনে নিয়ে আরও একটু ঘন হয়ে যাবে। এবার আমি এটা সার্ভ করে দেবো একটা মাটির বাটিতে, যেটা খুবই ভালো লাগবে। এবার ওপর থেকে একটু কেশর ছড়িয়ে দেব। আমি কিন্তু এই পিঠেগুলো সিদ্ধ চালের করেছি, তো তাতে শক্ত হবে না, খুব নরম থাকবে। আবার আপনারা সিদ্ধ চাল আবার আতপ চাল হাফ হাফ করে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।